হাই ফ্রেন্ড, আজকে আবার ভয়েসে চলে আসলাম তোমাদের সাথে একটা গুরুত্বপূর্ণ কথা শেয়ার করতে। তো আজ 4 দিন ধরে আমাদের এখানে 3 দিন ধরে, 3-4 দিন ধরে আজকে কারেন্ট নেই, ঠিক আছে? মানে বিশাল ঝড় এবং বৃষ্টি হয়েছিল, মেঘেও ডাকছিল। এখানে কিছু লোক মারাও গেছে বজ্রপাতে এবং হসপিটালে ভর্তি আছে। আর অনেক পোল পড়ে গেছে, তার কারণে আমাদের এখানে কারেন্ট দেয়নি। তো বন্ধুরা, তোমাদেরকে সাপোর্ট করতে পারছি না, কিছু মনে করো না। আর বিশেষ করে জলের খুব প্রবলেম, খাবার জলটা তো কিনে নেওয়া হচ্ছে, কিন্তু রান্না, স্নান করা এসব কিছুই করা হচ্ছে না। তো আমাদের এখানে পাশে একটা পুকুর আছে, ওখানে এসেছি কিছু জামা কাপড় ধুতে এবং স্নান করতে। এই দেখো ছোট্ট পুকুরটা, এই পুকুরে এসে বাসন টাসন ধুয়ে নিয়ে গেলাম একটু আগে। আবার এসছি কিছু জামা কাপড় নিয়ে কাচবো। এই দেখো জামা কাপড়গুলো, তো কিছু জামা কাপড় নিয়ে এসেছি, কাচবো, স্নান করব। তো প্রচণ্ড গরম, এত গরমে মানে কি বলবো, গরমে থাকতে পারছি না। ছেলে মেয়েগুলো তো প্রচুর কান্না করছে গরমে। তো বাইরে গাছতলায় বসে বসে থাকছি এখানে ওখানে, জানি না কবে কারেন্ট দেবে। তো তোমরা সবাই কেমন আছো? তোমাদের ওখানেও কি এরকম ঝড় বৃষ্টি হয়েছে? তো কার কার ওখানে জল বৃষ্টি হয়েছে একটু বলবে আমাকে। তো আমাদের এখানে সামনে আরেকটা পুকুর আছে কিছুটা দূরে গিয়ে, কিন্তু আমাদের এই সামনে কাছে পুকুরটাতে স্নান করব, অতটা দূরে এত রোদে যাওয়াটা সম্ভব না। না হলে তোমাদের সাথে শেয়ার করতাম ওই সামনে পুকুরটাও। তো কি বলবো বন্ধুরা, তোমাদেরকে সাপোর্ট করতে পারছি না, আমার কিছু প্রচুর খারাপ লাগছে। ফোনটা তো বন্ধই হয়ে গেছিলো। তো আমাদের গ্রামে জেনারেটরের ব্যবস্থা করেছিল কালকে, মানে সবারই তো ফোনের তো প্রয়োজন, তো জেনারেটারে চার্জ করে নিয়ে এসেছিলাম। তো এক একটা ফোন চার্জ করতে জেনারেটারে 20 টাকা করে লেগেছে। তো আমার ফোনটাও আমি চার্জ করে নিয়ে এসেছিলাম 20 টাকা দিয়ে। তার জন্যে তোমাদের সাথে এই কথাগুলো শেয়ার করতে পারছি আজকে আমি। আমি যদি চার্জ না করে নিয়ে আসতাম তাহলে তোমাদের কাছে তো এই কথাগুলোও শেয়ার করতে পারতাম না, ফোনটা তো বন্ধ হয়েই পড়েছিল। তাই বলছি বন্ধুরা, কেউ কিছু মনে করো না, আমি পরে আবার সবাইকে সাপোর্ট করব একইভাবে, আর ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমার কিছু ভিডিও মানে সেভ করা ছিল, সেই ভিডিওগুলোই আমি পোস্ট করেছি, কিন্তু আমি এখন ইদানিং ভিডিও করতে পারছি না। জানি না কবে কারেন্ট দেবে, কবে মানে সুযোগ আবার আগের মতন কারেন্ট দেবে, তবে তো আমি সব কিছু লাইভে আসতে পারবো, সবার সাথে কথা বলতে পারবো। তো শোনা কথা আজকে নাকি দেবে বিকালের মধ্যে কারেন্ট। তো বিকালের মধ্যে কারেন্ট দিলে তো খুবই ভালো হবে, তাহলে আমি রাত্রে লাইভে আসবো, তোমাদের সাথে সবারই সাথে কথা বলতে পারবো। তো যদি আসে তবে লাইভে আসবো, এখনও বলতে পারছি না কখন কারেন্ট দেবে, ঠিক আছে? তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি মানে যতক্ষণ লাইভে না আসি তোমরা বুঝতে পারবে না আমাদের কারেন্ট দিয়েছে না দিয়েছে। তো সবাই এভাবে আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো। আর ভিডিওটা একদম ফার্স্ট থেকে লাস্ট অবধি শোনো, ঠিক আছে? কেউ স্কিপ করো না, তাহলে তোমরা সবাই বুঝতে পারবে যে আমি কেন ভয়েসে এসছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই কামনা করি। Tata, bye bye.